Hello everyone, welcome back to your channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে দেখো সকাল থেকে শুরু হয়েছে অনেক পরিমাণে বৃষ্টি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি, সাবুর লুচি। শুনে একটু অবাক হচ্ছ না, সাবুর লুচি? তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমার লাগছে শুকনো লঙ্কা, আর লাগছে সাবু, আর লাগছে ঘি। আর এখানে নিয়ে নিয়েছি, যেহেতু এটা উপোসের জন্য বানানো, নিয়ে নিয়েছি সন্দক লবণ আর সিদ্ধ করে রাখা আলু। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর সাবুটাকে দিয়েও একটু ড্রাই রোস্ট করে নেব। এটাকে ভালোভাবে রোস্ট করে নিলে কি হয়, জিনিসটা একটু মুচমুচে হয় এবং মিক্সিতে দিলে এমনিতেই গুঁড়ো হয়ে যায়। কারণ এটা আমাকে মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করতে হবে, ময়দার মতো করে নিতে হবে, যাতে একটু লুচিটা ভালোভাবে হয়। এই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে, তারপর মিক্সিতে দেব। সাবুটাকে এবার আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল হয়। শুকনো লঙ্কাটা দিলে খেতেও টেস্ট হবে, দেখতেও সুন্দর লাগে। তো চলুন গুঁড়ো করে নেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, এইভাবেই করে নিতে হবে। তারপরে একটা ছোট্ট বাটিতে করে আমি একটু গরম জল বসিয়ে দিলাম, কারণ এই সাবু মাখাটা গরম জল দিয়ে মাখতে হবে। তো চলুন সাবুটাকে এবার মেখে নেওয়া যাক। এর মধ্যে দিয়ে দেবো সন্দক লবণ, এটা উপোসের জন্য বানানো, ওই জন্য সন্দক লবণ দিচ্ছি। আর দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আলুগুলোকে পুরো গলিয়ে ফেলে ভালো করে মেখে নিলে কি হবে, লুচিটা সুন্দর ফুলবে। আলুগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। সাবুতে বেশ অনেক পরিমাণে জল খায়, অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নেবেন। এই যে এটা মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঘি মাখিয়ে রেখে দেব। আমি এক ঘন্টা মতো রেখেছিলাম, যেহেতু আমার কাছে টাইম ছিল না, আমি উপোসের জন্য বানিয়েছিলাম, তাই আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, এরকম নরমভাবে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে লুচির আকারে করে নেব। সাধারণ লুচি যেমন একটু ছোট ছোট হয়, এই লুচিটা একটু বড় বড় গোলা করতে হবে।
তো দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবেই বড় বড় করে গোলা করে নেবেন। একটা গোলা নিয়ে বেশ বড় করে বেলে নেব। তারপর একটা ছোট্ট গ্লাসের সাহায্যে এটাকে গোল গোল করে লুচির আকারে কেটে নেব। এবার হচ্ছে লুচিগুলো ভাজার পালা। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তারপর লুচিটাকে দিয়ে দিচ্ছি। এই লুচিটা কিছুক্ষণ রাখার পর খুন্তি দিয়ে তেলটা উপরে উপরে উঠিয়ে দিতে হবে, যাতে লুচিটা ভালোভাবে ফুলে ওঠে। সাধারণ লুচির মতো এটা ফুলে ওঠে না, তেলটা উপরে দিলেই তারপরেই ফুলে ওঠে। তো দেখতে পাচ্ছেন সাবুর লুচিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই লুচিগুলো করলে আপনাদের লুচিগুলো এরকমভাবে ফুলবে। আমার সব লুচিগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা থালায় বেড়ে নেব। দেখতেই পাচ্ছেন লুচিটা কত সুন্দর নরম হয়েছে। এর সঙ্গে নিয়ে নিলাম ফোড়ন ছাড়া সাদা আলুর তরকারি। এটা উপোসের জন্য বানানো, ওই জন্য কোনো হলুদ দেওয়া যায় না, তাই এইভাবে নিয়ে নিয়েছি সিদ্ধ করা তরকারি। আর নিয়ে নিচ্ছি একটু শসা। তো চলুন এবার খেয়ে নেওয়া যাক। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার কাছে অনেক মূল্যবান। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।